আমরা যে গ্রহের মধ্যে থাকি, আমরা কি সেই গ্রহের সম্পর্কে সব কিছু জানি? চিন্তা করার বিষয়। মানুষ এখন সূর্য থেকে ঘুরে আসছে। মানুষ তো এখন পৃথিবী সম্পর্কে জানার কথা। আসলে আমরা পৃথিবী সম্পর্কে 10%ও জানি না। আমরা যে গ্রহের মধ্যে থাকি, আমরা সেই গ্রহ সম্পর্কে অনেক কিছু অজানা। আজকে আমি আপনাদের জানাবো পৃথিবী সম্পর্কে। হয়তো নাও জানতে পারেন, জানলে হয়তো ভুল জানতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে হয়তো আপনার দিমাগ খুলে যাবে। চলুন শুরু করি পৃথিবী সম্পর্কে না জানা কিছু কথা। আমি আপনাদের এটা বলে দিই, পৃথিবীর দিন বড় হচ্ছে। 65 কোটি বছর আগে একদিন সমান ছিল 21 ঘন্টা 9 মিনিট একদিন হতো। দিন আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এটা বাতাসের মধ্যে হচ্ছে না, এটা একটি scientific কারণ আছে। আপনাকে এটা বলে দিই, গ্র্যাভিটি থেকে উৎপন্ন হওয়া ওশান টেটের কারণে প্রতি 100 বছরের মধ্যে 1.7 মিলি সেকেন্ড বেড়ে যায়। আর এরকম ধীরে ধীরে কয়েকশো বছর পর একদিন সমান 24 ঘন্টা সমান একদিন হয়। শুধু এরকমটা না যে পৃথিবীতে দিন বড় হচ্ছে, কিছু প্রাকৃতিক সমস্যার কারণে একদিনের মধ্যেও সময় কম হয়। যেমন চায়নার মধ্যে 2011 সালে ভূমিকম্প আসার পর পৃথিবীতে একদিনের সময় মধ্যে 1.8 মিলি সেকেন্ড কম হয়। যদি আপনারা চিন্তা করেন সময় সামনের দিকে যায়, এরকম তো প্রয়োজন নেই, সময় কম হতে দেখেছি।
তখন পৃথিবীর মানুষের কি হতো?
চিন্তা করেন যদি 21 ঘন্টা হতো।
সূর্য পৃথিবীর দিকে ধেয়ে আসছে। বিজ্ঞানী গবেষণা করে জানতে পারে সূর্য অনেক গরম এবং ব্রাইট হয়ে যাচ্ছে। এটা কোনো ফালতু কথা না। কিন্তু কয়েকশো বছর পরে সূর্য এত গরম ও চমকালো হয়ে যাবে, যার কারণে সমুদ্র মহাসাগর শুকিয়ে যাবে। ধীরে ধীরে পৃথিবী থেকে সবুজ শ্যামলা হারিয়ে যাবে। আপনাকে এটা বলে দিই, 40 ডিগ্রি তাপমাত্রাতে আপনারা এত গরম লাগে। আজ থেকে কয়েকশো বছর পর সূর্য সামনের দিকে আসার কারণে সূর্যের তাপমাত্রা 700 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, যার ফলে আমাদের পৃথিবী থেকে প্রাণের অস্তিত্ব হারিয়ে যাবে। পৃথিবীর গরম হয়ে যাওয়ার কারণে মানুষের অস্তিত্ব থাকবে না। মানুষের জীবনযাপন করার জন্য পৃথিবী একমাত্র গ্রহ। পৃথিবী এমন একটা গ্রহ যেখানে মানুষ জীবনের অস্তিত্ব আছে। পৃথিবী এমন একটা জায়গা যেখানে মানুষের বসবাস করা সম্ভব। আমরা সবাই জানি গ্র্যাভিটি সব জায়গায় সমান, কিন্তু এমন একটা জায়গা আছে অবাক হয়ে যাবেন। কানাডার মধ্যে এমন একটা জায়গা আছে যেখানে গ্র্যাভিটি পৃথিবীর বাকি জায়গা থেকে আলাদা। পৃথিবীর বাকি জায়গার তুলনায় 0.5% কম। তার মানে পৃথিবীতে এমন জায়গা আছে যেখানে চাঁদে যাওয়া অনুভব করা যাবে। এখন পর্যন্ত সমুদ্র 5টি জেনে আসছি, যেখানে Atlantic, Pacific, Indonesia, Antarctic, Antarctica. কিন্তু পৃথিবীতে আরেকটা সমুদ্র আছে যেটা এইসব 5টিকে একসাথে করলেও এটা বরাবর হতে পারবে না। কিন্তু এই সমুদ্রের কোনো নাম নেই, পৃথিবীর নিচে রয়েছে।
সেটা ঠিকানা হচ্ছে এখানে আপনি দাঁড়িয়ে আছেন, এটা ঠিক 300 মিলিস নিচে গেলে সমুদ্র খুঁজে পাওয়া যাবে। সমুদ্রের খোঁজ তখনই মিলেছিল যখন ব্রাজিলের দ্বীপ থেকে লাভা বের হয়, সেখান থেকে কিছু ডায়মন্ড হীরা বাইর আসে। সেটা দেখে বিজ্ঞানীরা বলেছে এটা এমন একটা ডায়মন্ড যেটা হাইব্রিডিক বানায়, শুধু সমুদ্রের নিচ থেকে পাওয়া যায়। বিজ্ঞানীরা বলে এই সমুদ্র 3 বিলিয়ন পুরনো।